আপনজন। তুমি দেখো তোমার মা কার সাথে কথা বলে, বাবা কার সাথে কথা বলে, তুমি কার সাথে কথা বলো, প্রত্যেকের একটা ফ্রেন্ড সার্কেল আছে। এই মানুষগুলা ফ্রেন্ড সার্কেল আর কিছু হোক আর না হোক তোমারই চিনে। এসএসসি পাস করার পরে মিষ্টি মিষ্টিটা পাঠাই দিছে, তো কিসের মিষ্টি জানেন না, গোল্ডেন পাইছে, ঝাড়ি দিয়ে কথা বলছে। ইন্টারনেটও সেম, কিন্তু বিশ্ববিদ্যালয়টা মিষ্টি খুঁজবে ওনারা। কি ব্যাপার, পরীক্ষা হয়ে গেল, কিছু শুনলাম না। আহা, আমাদের সমাজের সবচেয়ে খারাপ মানুষকে জানো? আপন মামতো ভাই, খালতো ভাই, ফুয়াতো ভাই বোনগুলা, এগুলার মুখের মধ্যে কোনো কথা আটকায় না। ভালো হইলে কয় thank you, আর যদি উল্টাটা হয় তোমার দেখলে জিজ্ঞাসা করবো, তুই তো ঢাকা যায় খারাপ হয়ে গেছিস, নষ্ট হয়ে গেছিস। মাইরা দিল, আমি ঢাকা যায় নষ্ট হয়ে গেছি, খারাপ হয়ে গেছি, আমি যে এত বড় যুদ্ধ করে আসলাম, একটা সিটের জন্য চল্লিশ জন পঞ্চাশ জন প্রতিদ্বন্দ্বী, আমার চোদ্দ গোষ্ঠী যুদ্ধ কেউ দেখে নাই। হ্যাঁ, সাফল্য আনতে পারি না, সত্য কথা। এক নম্বর শর্ট পড়ছে, দুই নম্বর শর্ট পড়ছে, আনতে পারি না, কিন্তু ওইখান থেকে যে শিক্ষাটা নিয়ে আসলাম, ওই শিক্ষাটা তো আমি আমার ছোট ভাই বোনের কাজে লাগাই দিব, কিন্তু সেটা তো দিবা তুমি পরে, এখন তো তোমার বারোটা বাজতেছে। সবচেয়ে বিব্রত অবস্থায় থাকে কারা জানা? কারা? যারা গত বারো বছর পর্যন্ত কোনো ক্লাসে হোঁচট খায় নাই, যারা গত বারো বছর পর্যন্ত খালি ভালো স্টুডেন্ট খেতাব সবার কাছে পাইছে, ফাইভে গোল্ডেনে ভরা, স্কলারশিপে ভরা, সমস্যা হয়ে যায় তাদের। কিভাবে সমস্যা হয় একটু দেখো। তিন বন্ধু, এক বন্ধু জিপিএ ফাইভ, ভর্তি পরীক্ষা সেভেন্টি পাইছে, সেভেন্টি সেভেন্টি টুতে সাবজেক্ট শেষ হয়ে গেছে, রেজাল্ট আসছে শূন্য। একজন ভালো স্টুডেন্ট এক নম্বরে শর্ট পড়ে, দুই নম্বরে শর্ট পড়ে, তিন নম্বরে শর্ট পড়ে, একটা দশ বিশ নম্বর শর্ট পড়ে না। এখন তার মন খারাপ, মার মন খারাপ, বাবার মন খারাপ, ক্রেডিটের মন খারাপ, খারাপ হওয়াই স্বাভাবিক নাকি? তারই আরেক বন্ধু জিপিএ ফোর, সে পাইছে সিক্সটি, তার মন খারাপ। তারই আরেক বন্ধু জিপিএ থ্রি, সে পাইছে ফিফটি, তারও মন খারাপ। এই তিন বন্ধু সেই ছোটকাল ক্ষেত্রে, ছোটকাল থেকে একত্রে একই স্কুলে লেখাপড়া করছে, একই স্কুলে লেখাপড়া করার পরে একই কলেজে পড়ছে, একই কলেজে লেখাপড়া করার পরে গত বছর একত্রে এসে ইউসিসিতে ভর্তি হয়েছে, ভর্তি হয়ে একত্রে ফেলও করছে। এখন দৃশ্যটা কি দেখো, এই দোস্ত এই দোস্তরে দেখে হাসতেছে, আর এই দুই দোস্তে ওরে দেখে যে কি খুশি, কিরে দোস্ত আমরা না হয় গেলাম, তোমার এই করুণ পরিণতি কেন? কত কথা যে থ্রি এবং ফোরে ফাইভ এর সাথে বলতেছে, ফাইভ একটা কথারও জবাব দিচ্ছে না। উল্টো প্রিয় দুই বন্ধুকে দেখে জিপি ফাইভ ডক্টর ফখরুদ্দিনের মধ্যে ঘুরে ফুলে জন্ম ছিল। যখন ঘুরে ফেলে যেন তখনই এই থ্রি এবং ফোরে দুইজনে দুই হাতে ধরে জিপি ফাইভকে হাসপাতালে ভর্তি করে নিয়ে হাসপাতালে করিডোরে থ্রি এবং ফোরে আলাপ করতেছে এইভাবে। দোষ ফাইভের অবস্থা তো খুবই খারাপ, আল্লাহ জানে এটা বাঁচে না মরে ঠিক নাই। ফোরে থ্রি দিছে ধমক, তাই আর কথা আর বলিস না তো, ওর পিছনে ঘুরে হইতে আমাদের এই অবস্থা হয়েছে। ভাবছিলাম ওর পিছনে দিয়ে সিটটা ফালাবো, ইউনিভার্সিটি কেমন একটা সিস্টেম, পিছনে দিয়ে সিটও ফালানো যায় না। এই দোস্ত তুই কি U.C.C ফার্স্ট ক্লাস পড়ছস? ক পড়ছি। ক দেখছস কত স্টুডেন্ট কম দিবি চান্স পেয়ে গেছে, চল তো আমরা আমরা একটু পড়ি। যে কথা সেই কাজ। ইতিহাস সাক্ষ্য দিচ্ছে এই থ্রি এবং ফোরে গত বছর ফেল করিয়া এই বছর তোমাদের সাথে এমন ভাবে লেখাপড়া করতেছে, এমন ভাবে তারা তারা মানে অগ্রসর হচ্ছে, তারা কখনো সূর্যের আলো দেখে না, কোথাও বেড়াতে যায় না। গত বছর যে ভুলগুলা করছে এই ভুলগুলার একটাও না। গত বছর মোবাইল ফেসবুকটা ছিল জামাই বউয়ের মতন, আর এই বছর এটা যে কোথায় হারাইছে কোথায় রয়েছে এটার কোনো খোঁজ খবর নাই। ইতিহাস সাক্ষ্য দিচ্ছে তারাই কেয়ামতের দিন আশি থেকে পঁচাশি পার্সেন্ট আসন দখল করে ফেলাইছে। যে বছর আশি পার্সেন্ট আসন দখল করলো ঢাকা বিশ্ববিদ্যালয়, ওই বছরই কিন্তু সেকেন্ড টাইমটা বন্ধ করে দিল। তার আগের বছর বুয়েটে সাতশো আসন, দুই হাজার সাত সাল সেভেন হান্ড্রেড আসন ছিল, সেকেন্ড টাইম স্টুডেন্টরা ছয়শো বিয়াল্লিশটা আসন নিয়ে নিছে। তাইলে নতুন করলে কয়টা আছে? বুয়েটে বন্ধ করে দিল। মেডিকেলে এখনো আছে পাঁচ নাম্বার কাটে। গত বছর মেডিকেলে পাবলিক ইউনিভার্সিটিতে পাঁচ হাজার আসন আছে, গত বছর তিন হাজার তিন হাজার একশো বিয়াল্লিশটা আসন নিয়ে নিছে শুধু সেকেন্ড টাইম। পাঁচ নম্বর কাটার পরে পাঁচ হাজার আসন থেকে যদি পাঁচ নম্বর না কাটতো তাহলে বুঝো তোমাদের লেখাপড়া তাদের লেখাপড়ার মধ্যে পার্থক্য কি। গতবার যারা কোচিং করে চান্স পায় নাই তারা এই বছর এত বেশি শক্তিশালী, ওদেরকে ধাক্কা দিলেও নাড়ানো যায় না। আর তোমরা নতুনরা এত বেশি দুর্বল, ধাক্কা দিলেও ধাক্কা তারা ধাক্কা দিলে তোমরা তুলার মতন উড়ে যাবা। ওই পুরাতনরা সিট নিয়ে থাকলে নতুনরা পাইবা, নতুবা নতুনদের জন্য কোনো আসন বরাদ্দ নাই। কোথায়? পাবলিক বিশ্ববিদ্যালয়। পাবলিক বিশ্ববিদ্যালয় কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে একটা ইনফরমেশন নাও, তোমার যদি ঢাকা বিশ্ববিদ্যালয় না হয়, খোদা না করুক, তোমার জাহাঙ্গীরনগর হবে না, রাজশাহী হবে না, চট্টগ্রাম হবে না, গুস্ত হবে না। আহ্যাঁ, তাহলে যাবো কোথায়? যাবো গোয়ার জায়গাটা কোথায়?
তোমার এক কলেজে না হলে আরেক কলেজে নিয়ে গেছে, এক ইউনিভার্সিটি না হলে আরেক ইউনিভার্সিটি যাবে, এক স্কুলে না হলে আরেক স্কুলে নিয়ে গেছে। কিন্তু এখন এই জায়গাটা এত এত ভয়ঙ্কর জায়গা, তোমার পরীক্ষা দেওয়ার জায়গা হয়েছে পাঁচবার। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা পুরা বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবে, জাহাঙ্গীরনগর যাইবা পুরা বাংলাদেশ জাহাঙ্গীরনগর, রাজশাহী যাইবা পুরা বাংলাদেশ রাজশাহী, চট্টগ্রাম যাইবা পুরা বাংলাদেশ চট্টগ্রাম। এবার আসো গুচ্ছ, গুচ্ছতে প্রায় সাতাশটা ইউনিভার্সিটি একসাথে একটা পরীক্ষা হবে, বাস পরীক্ষা শেষ। এখন তোমার রেজাল্ট আসবে, তোমার লাইফটা তোমার কোন দিকে মন নিবে, তুমি সেটার জন্য আজকে এখানে আসছো। আর ওটার ভয়াবহতা একটু উপলব্ধি করার জন্য আমরা তোমাদেরকে এখানে ডাকছি। তোমরা এখানে এই নতুন যারা আছো, আমরা তোমাদেরকে অন্ধের সাথে তুলনা করি। যারা ওরিয়েন্টেশন করে নাই, গাইডলাইন নেয় নাই, তারা অন্ধের মতো এখানে লেখাপড়া করে। সবাই ভাবে, গার্ডিয়ানরা ভাবে তার ভালো একটা রেজাল্ট আছে, এসএসসি এসএসসি, তার কোনো কলঙ্কের দাগ নাই, সুতরাং ওরে নিয়ে কোনো সমস্যা নাই, সুতরাং আল্লাহ রহমতে এবারও ভালো হবে। এই এই সূত্রটা যারা ভাবে তারাই কিন্তু এখানে সবচেয়ে বেশি হোঁচট খায়। কারণ এই তোমার গত বারো বছরের সাথে এই ভর্তি যুদ্ধের কোনো মিল নাই। তুমি ওয়ান ক্লাস ওয়ানে পাস না করলে যেমন তোমাকে টুতে উঠাইতো না, থ্রিতে নিত না, ঠিক এখানে মেট্রিক পাস না করলে ইন্টারে ভর্তি করাইতো না, আর ইন্টারে যদি তোমায় পাস না করো তোমাকে ভর্তি যুদ্ধে যাইতে দেবো না। আর ভর্তি যুদ্ধ তো এবার তো ইন্টারে আল্লাহ রহমতে চোদ্দ লাখ পরীক্ষা দিছে, পনেরো লাখ পাস করবো নাকি? কি সবে তো পাস নাকি? হ্যাঁ, ইস, ভর্তির যুদ্ধে যদি এরম হইতো, হ্যাঁ, সেই ছিলাম অধিকার হয়ে গেছি, হ্যাঁ হয়ে গেছি সরকার। এখন অধিকার বাদ গেছে, এখন সরকার। হ্যাঁ, আন্দোলন একটু করছি, আল্লাহ রহমতে পরীক্ষা বাতিল হয়ে গেছে। চলো আমরা আজকে আন্দোলন আন্দোলন করি যে ভর্তি যুদ্ধটা দরকার নাই। হ্যাঁ, আহা, তোমার যদি ঢাকা বিশ্ববিদ্যালয় না হয় বাকি জায়গাগুলো হবে না, এইটুকু এইটুকু অন্তত বিশ্বাস করো। কিভাবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিটের বিপরীতে চল্লিশ জন পঞ্চাশ জন প্রতিদ্বন্দ্বী থাকে, আর জাহাঙ্গীরনগরে গত বছর প্রতিদ্বন্দ্বী ছিল এক লক্ষ ইয়াতে একশো নব্বই জন এক সিটের বিপরীতে। কেন কেন এত মানুষ কোথায়? মানে রোহিঙ্গারা আইছিল নাকি? হ্যাঁ, রোহিঙ্গারা আইছে তো। এখানে রোহিঙ্গা হয়েছে কারা জানো? সেকেন্ড টাইপ গুলা। ওদের জায়গা তো ঢাকা বিশ্ববিদ্যালয় নাই, ওরা ওইখানে ভিড় জমাচ্ছে।
তোমার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় নিরাপদ। দেখো ওদের লেখাপড়ার ধারণা দেখো, ওরা গতবার কোচিং করুক না করুক, লেখাপড়া করুক না করুক, শয়তানি করছে যাই করছে করছে, পরীক্ষা একটা দিছে ফেল করছে, একটা আছাড় খাইছে এবং তারা তাদের কিছু অভিজ্ঞতা হয়েছে। গত পরীক্ষা শেষ হয়েছে, রেজাল্ট আউট হয়েছে, এক বছর হয়ে গেছে, প্রায় প্রায় আট মাস নয় মাস হয়ে গেছে। এই আট নয় মাসে তারা কমপক্ষে তিন থেকে চার পাঁচ বার খতম দিছে। তোমরা পরীক্ষার হলে গেছো, এই ফাঁকে তারা কি করছে জানো? তাদের যত প্রতি সাবজেক্ট সাবজেক্ট ওয়ারি যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো তারা লিখে রাখছে। লেখা আমাদের স্যাররা এখন অবসর, এই স্যারদের ফোন নাম্বার সংগ্রহ করিয়া তারা স্যারদেরকে, স্যার আমার এই সমস্যা ওই সমস্যা, আমার এটা হয়েছে সেটা হয়েছে, স্যার এই অঙ্কটা কিভাবে হবে এটা বুঝি না। তারা এইভাবে তারা ওই যে স্যারদের কাছ থেকে সবকিছু নিয়ে নিছে। আগামী আমরা ইনশাআল্লাহ সবকিছু ঠিক থাকলে আগামী এগারো তারিখ থেকে আমরা ক্লাস শুরু করব। তো এগারো তারিখে তারা যখন আইসা ক্লাসে ঢুকবে, তুমিও ঢুকবা তাদের সাথে।
হ্যালো,
ঢুকে তুমি দেখবা কি চল্লিশ জনের একটা বেচ থেকে মনে করো যে মানে কিরে এই তিন চারটা স্টুডেন্ট আছে, ওরা স্যারদের সাথে খালি অনেক কথা বলে, স্যাররা প্রশ্ন করে ওরা উত্তর দেয়, ওরা প্রশ্ন করে স্যার উত্তর দেয়।
হ্যাঁ বলো। ওই ওই ফোন আনিনি, আমি বাইরে আইছি, অন্য ফোন লই আইছি।
কিরে আমি না ভালো স্টুডেন্ট, আমি তো পারি না, ওরা ভালো কইতো, এই কি হয়েছে, ঘটনাটা কি?
হ্যাঁ হ্যাঁ,
ওরা এই সেকেন্ড টাইম ওরা পরিচয় গোপন রাখে, জীবনও বলবে না তোমাকে।
লাকি ফোন ছাড়ছে, লাকি ফোন ছাড়ছে, লাকির লগে কথা হইছে।
ওরাই সেকেন্ড টাইম, আর তুমি অগ অবস্থা দেখে তুমি হাল ছেড়ে দিছো,
ও আছে ওইখানে, ওর যদি কাজ করতে সই টই কি কি লাগবে নি করতে আছে।
তুমি মনে করছো যে আমার দ্বারা মনে হচ্ছে না, কিন্তু ওদের তো সমস্যা একটা আছে। ওরা গত সাত দিনে যা লেখাপড়া করছে, যেই ওদের বাসায় মামতো ভাই আর খালতো বোনে আইছে, সব ভুলে আসে। কারণ খালতো বোনে বাবা খালতো ভাই মনে হয় এই মাত্র জিজ্ঞাসা করবে, কি রে খবর কি, গত বছর তুই এত ভালো স্টুডেন্ট, তোর জন্য আমরা মান সম্মান সব চাইতে আছে আমাদের, খালা আমগো জরি না লেখাপড়া করে নাই, আহারে। হ্যাঁ, অল্প শোকে কাতর অধিক মা বাবা মা তো এমনি শেষ, তারপরে এই আত্মীয় স্বজন গুলা তোমার না, তুমি তো দরজা দিয়ে বসে থাকবা, কিন্তু বাবা মা গুলা মোকাবেলা করতে হয়। এগুলো এখন ভাবো, পরে ভেবে লাভ নাই। বাবা মা মরার আগে কান্নাকাটি করে দেখাই দিবা, তুমি মরলে আমরা এইভাবে কান্নাকাটি করবো। এটার মধ্যে একটা তৃপ্তি আছে। একটা লোক পড়লো আর মরলো, আর একটা লোক এক মাস হাসপাতালে থেকে মানে চিকিৎসা নিয়ে তারপরে মরছে, দুইটা মৃত্যুর মধ্যে পার্থক্য নাই। যে পড়লো আর মরলো, অভিভাবকরা কি বলতেছে, গার্ডিয়ানরা, আহারে লাখ লাখ টাকা ঘরের মধ্যে চিকিৎসা করাইতে পারলাম না। আর যে এক মাসে চিকিৎসা নিয়ে মারা গেল, গার্ডিয়ান হাফসের বাসে যে অন্তপক্ষে দশ লাখ টাকা হাসপাতালে বিল আসছে, চেষ্টা করে দেখছি সব রকমের চেষ্টা করছে ডাক্তাররা, আপনার চেষ্টা করছে, আল্লাহ হয়াত রাখে নাই, একটা তৃপ্তি পায়। তুমি যদি তোমার লেখাপড়া তুমি যদি আজকের থেকে এতদিন যা করছো করছো, যদি আজকের থেকে কিভাবে করো, এটার জন্য তোমার বাবা মায়ের আশা কি? তোমার বাবা মা যদি তোমার সন্দেহ করে, আমার আর কিছু বলার দরকার আছে? তুমি যদি লেখাপড়া আগে সে তুমি যদি মনে করো যে না স্যারের কথা বলতে বোঝা যাইতেছে মনে হয় লেখাপড়া আগে আট ঘন্টা করছি এখন দশ ঘন্টা করবো না, প্রশ্নই আসে না। তোমার আজকের থেকে তোমার লেখাপড়া দেখে তোমার বাবা মা দুজন হেসাহেসি করতেছে, ইস রে এত করতেছে কে, এটা তো মরে যাবে পড়তে পড়তে। এটাকে বলা হয় লেখাপড়া। এরপর যদি খোদা না করুক না হয়, এই বাবা মা তোমাকে বুকে টেনে নিবে, বাবা আমি দেখছি চেষ্টা করছো তুমি, আমি তোমার কোনো দোষ দিতে পারবো না, তুমি চান্স পাইবা কি পাইবা না, দুইটা প্রশ্ন জবাব দাও আজকে এখনই এখানে টের পাইবা। এক, তোমাকে কি পড়ার কথা বলতে হয়? বললে পড়ো, নতুবা পড়ো না। যদি কোনো বাবা মা আমাকে এসে বলে হ্যাঁ স্যার আমারটাকে মাঝে মাঝে বলতে হয়, খবরদার ওরে যুদ্ধে পাঠাইবেন নয়, অযোগ্য। পড়াটা মন থেকে আসতে হবে। এতদিন লেখাপড়া করছো বাবা মাকে খুশি করার জন্য, আর উচ্চ শিক্ষাটা তোমার নিজের জন্য। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বা তোমার লাইফ একরকম, আদার্স ইউনিভার্সিটিতে পড়বা লাইফ আরেক রকম, বিদেশে চলে যাবে লাইফ আরেক রকম, নর্মাল কলেজে পড়বা লাইফ আরেক রকম, প্রাইভেটে পড়বা লাইফ আরেক রকম, টাকা পয়সার অভাবে লেখাপড়া বন্ধ হয়ে যাবে লাইফ আরেক রকম, আর যদি এই মুহূর্তে বিয়ে শাদী হয়ে যায় লাইফ হইব আরেক রকম। মেয়েদের কথা কই না, ছেলেদের কথা কইছি। জীবনে চৌরাস্তায় চৌরাস্তা দাঁড়িয়ে আছো, এই চৌরাস্তার রেজাল্টটা আসবে আগামী ডিসেম্বরে, আগামী ডিসেম্বর। তোমার জীবনের মোড়টা কোন রাস্তায় যাচ্ছে? তুমি ভাবতেছো তোমার ইন্টারে পড়া দিয়ে তুমি পুলসিরাত পারাইবা, আর আমি বলতেছি যে ইন্টার লেখাটা হয়েছে যে ইন্টারে পড়াটা তোমার এখানে স্থগিত থাকবে, কারণ তুমি এখানে এখান থেকে কেন স্থগিত থাকবে এটা একটু ক্লিয়ার করি। গতবার যে কোশ্চেনটা হয়েছে, সায়েন্স, আর্টস, কমার্স, কেউ যদি আমাকে বিশটা প্রশ্ন ইন্টার বই থেকে এসে দেখাই দিতে পারো, তোমার ভর্তি ফ্রি। যাও, প্রশ্ন তো আছে সাথে সাথে। ষাটটা প্রশ্নের মধ্যে যে বই থেকে বিশটা প্রশ্ন আসে না, ওই বই নিয়ে তুমি গোল্ডেন পাইছো, ফাইভ পাইছো, বাহাদুরি দেওয়ার কি আছে? তোমার এটা আছে, ঠিক আছে, রাখো না। আগে তো এখান থেকে আসেনি, তো এখন তো আর আসিও নেয় না। এখন ইন্টার বই এসএসসি দুইটা মিলে বিশ নেয়, দশ দশ করে বিশ লয়ে যায়, আর বাকি আসি তো তোমার ভর্তি যুদ্ধ। এখানে যদি তুমি ফোর ফাইভের জায়গায় ফোরও পাও, সমস্যা নাই তো, এক নম্বর কম পাইছো তো এক নম্বর তুমি এখন একটু লেখাপড়া করো না ঠিক মতো। কমার্স কলেজে জানে আলম সফল।